বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা মাহফুজ আলম তিনি বলেছেন, ন্যূনতম সংস্কার ছাড়া নির্বাচন করলে জনগণ কখনোই বৈষম্য নিপীড়ন মুক্ত হবে না এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচন করতে দেওয়া হবে না। এই দুইটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। ন্যূনতম সংস্কার ছাড়া নির্বাচন করলে জনগণ কখনোই বৈষম্য ও নিপীড়ন মুক্ত হবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। শনিবার চাঁদপুরের হাজীগঞ্জে এক পথসভায় তিনি এ মন্তব্য করেন। মাহফুজ আলম বলেন, ফ্যাসিস্ট হাসিনা যে ব্যবস্থার উপর দাঁড়িয়ে প্রতিষ্ঠানগুলোকে কবজা করে মানুষের উপর গণহত্যা, নির্বিচার নিপীড়ন, লুটপাট, খুন, গুম ও ধর্ষণ করেছে, সেই সকল প্রতিষ্ঠান ন্যূনতম সংস্কার ব্যতীত যদি আমরা নির্বাচন করি তাহলে এই প্রতিষ্ঠানগুলো থেকে যাবে আগের মতোই। আর এই কারণে জনগণ কখনোই বৈষম্য নিপীড়ন মুক্ত হবে না। সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে খুব শিগগিরই রাজনৈতিক দল ও সকল অংশীজনের সঙ্গে আলোচনার ভিত্তিতে ন্যূনতম সংস্কার করে গণতান্ত্রিকভাবে ক্ষমতার পট পরিবর্তনের নির্বাচনের ব্যবস্থা করা হবে বলে বলে জানান তিনি। সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা তার সরকারের অঙ্গীকার উল্লেখ করে তিনি আরও বলেন, জুলাই গণঅভ্যুত্থানে দুই হাজারের বেশি ছাত্র জনতার শাহাদাতের বিনিময়ে আমরা সরকার গঠন করেছি। খুনিদের বিচার ও ফ্যাসিস্ট হাসিনা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে গেছেন। সেই প্রতিষ্ঠানগুলো সংস্কার ও একটি গণতান্ত্রিক পট পরিবর্তনের জন্য সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা আমাদের সরকারের অঙ্গীকার। তিনি বলেন, আমরা মনে করি বাংলাদেশের জনগণ গত ষোলো বছরের কাছাকাছি সময় হাসিনার দীর্ঘ স্বৈরাচারী ফ্যাসিস্ট আমলে নিপীড়িত হয়েছে। বাচ্চাদের গুম করা হয়েছে, মা বোনদের ধর্ষণ করা হয়েছে, ছাত্র জনতাকে খুন করা হয়েছে, হাজার হাজার মানুষকে পঙ্গু করে ফেলা হয়েছে। আমরা সকল রাজনৈতিক দল ও ছাত্র সংগঠন, শ্রমিক সংগঠন, নারী সংগঠন ও আলেম ওলামা সবাই মিলে একটি ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করেছি। এই ব্যাপারে সমস্ত জনগণের কৃতিত্ব রয়েছে এবং আগামী নির্বাচনে কোনোভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে আর নির্বাচন করতে দিবে না ছাত্র সমন্বয়করা।